আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো সামনে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনারা যারা মরিচ চাষ করতে চাচ্ছেন অথবা আপনারা যারা মরিচ চাষ করার প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি থাকছে ফেব্রুয়ারি থেকে কোন জাতের মরিচ চাষ করতে পারবেন, কোন মাটিতে মরিচ চাষ করতে পারবেন এবং মরিচ চাষ করতে গেলে আমাদের কি কি ধরনের সমস্যা আসে, এই সমস্যাগুলো কিভাবে আমরা মোকাবেলা করব, এই সম্পূর্ণ বিষয়ের উপর থাকছে আজকের এই ভিডিওটি। তো দর্শক, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আপনি কোন জাত চাষ করে লাভবান হতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল আলোচনা। ভিডিওতে আমরা মরিচ চাষের প্রাথমিক একটা ধারণা নেওয়ার চেষ্টা করব হাইব্রিড মরিচ চাষের ক্ষেত্রে। আমাদের প্রথমে আগে জমি নির্বাচন করতে হবে এবং কোন পদ্ধতিতে চাষ করব সেটা ঠিক করতে হবে। এরপরে কি কি রোগ বালাই আসতে পারে এটারও একটা ব্যবস্থা নিতে হবে এবং কোন জাতের ক্ষেত্রে কিভাবে বাজারজাত করবেন সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আমরা জমি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই দুটি জিনিস মাথায় রাখবো, একটা হচ্ছে দোআঁশ মাটির জমি নির্বাচন করব, আরেকটি হচ্ছে উঁচু জমি নির্বাচন করব। উঁচু জমি কেন বলতেছি, কারণ ফেব্রুয়ারি এবং মার্চ মাসে যদি আমরা মরিচটা রোপণ করি তাহলে এটা কিন্তু বর্ষার মৌসুমে আমার কিন্তু জমিতে মরিচ থাকবে, এই জন্য পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো রাখতে হবে। এই জন্য আমাদের কিন্তু উঁচু জমি নির্বাচন করতে হবে। এরপর আমরা কিন্তু অনেকেই জানি না যে এই যে আধুনিক মালচিং পদ্ধতিতে চাষ করতে গেলে আমাদের কি ধরনের সার ম্যানেজমেন্ট লাগবে, মাটির নিচে কি পরিমাণে খাবার দিয়ে আমরা জমিটা তৈরি করব, এটা অনেকেই আমরা জানি না। তো আপনাদের অনেকের সুবিধার জন্য আমি স্ক্রিনে এই লিস্টটা দিয়ে দিচ্ছি। এই লিস্ট অনুযায়ী আপনি জমিতে খাবার দিয়ে জমি তৈরি করে বেড করে ফেলবেন। কোন পদ্ধতি আমরা অবলম্বন করব। আমরা অবশ্যই মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করার চেষ্টা করব, কেননা মালচিং পদ্ধতিতে আমরা দেখেছি দ্বিগুণ পরিমাণের কিন্তু ফলন হয়ে থাকে। মালচিং পদ্ধতিতে চাষ করতে গেলে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডাবল বেড। সিঙ্গেল বেডের ক্ষেত্রে আমরা 18 ইঞ্চি বেড করব এবং 2 ফিটের মালচিং দিয়ে কিন্তু সিঙ্গেল বেড করে আমরা মরিচটা রোপণ করে দিতে পারি। আর ডাবল বেডের ক্ষেত্রে আমরা হচ্ছে 3 ফিটের বেড করব এবং 4 ফিটের মালচিং দিয়ে আমরা কিন্তু মরিচটা রোপণ করে দিতে পারি। মরিচ চাষ করতে গেলে আমাদের কি কি সমস্যা আসতে পারে এবং মরিচের কি কি রোগ আসতে পারে এটা একটা প্রাথমিক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ছত্রাকের আক্রমণের কারণে ডাল পচা রোগ আসতে পারে, থ্রিপস, সাদামাছি এবং মাকড়ের আক্রমণের কারণে মরিচের গাছগুলো কুকড়ি হয়ে যেতে পারে এবং ব্যাকটেরিয়ার কারণে কিন্তু আপনার গাছে ঢলে পড়া রোগ হতে পারে। তো মরিচের এই যে সমস্যাগুলো এবং এটা কিভাবে দমন করবেন এটা একটা আমি লিস্ট আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এইটা অনুযায়ী যদি আপনি স্প্রে করেন এবং ব্যবস্থা নেন তাহলে কিন্তু এই রোগ বালাইগুলো আপনার জমিতে আসতে পারবে না।
তো দর্শক, এখন আপনাদেরকে জানাবো আপনারা কোন জাতের মরিচ চাষ করবেন। আমি যে কথাগুলো বলবো এবং যে জাতগুলো দেখাবো, এই জাতগুলো আপনি আপনার এলাকার সাথে এটা ম্যাচিং কিনা সেটা কিন্তু আপনাকে বাছাই করে নিতে হবে। তো এখানে আমি দুইটা সেগমেন্টের মরিচের জাত দেখাবো, একটা হচ্ছে গাঢ় সবুজ, আরেকটা হচ্ছে হালকা সবুজ। আপনাদের এলাকায় যাদের গাঢ় সবুজ জাতের মরিচের চাহিদা বেশি, বাজার দর বেশি, আপনারা গাঢ় সবুজটা সিলেক্ট করবেন। আর যাদের হালকা সবুজ কালারের মরিচের চাহিদা বেশি, আপনারা হালকা সবুজের কালারের জাতটা সিলেক্ট করবেন। তো আমি প্রথমেই আসি হচ্ছে গাঢ় সবুজ কালারের মরিচ। আপনারা যারা গাঢ় সবুজ কালারের মরিচ চাচ্ছেন, তো আমি প্রথমে আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে সুপার হট। এটা এয়ার মালিক সিডসের, এটা খুবই গাঢ় সবুজ কালারের একটা মরিচ, খুবই আকর্ষণীয় কালার, চকচকে। এটা কিন্তু এক একটা ডগায় 2 থেকে 3টি মরিচ ধরে। কিং হট 1102, এই যে সুপার হট এবং কিং হট, এই দুইটা মরিচের বৈশিষ্ট্য কিন্তু একই, দুইটাই গাঢ় সবুজ এবং এক একটা ডগায় 2 থেকে 3টা কিন্তু আপনার মরিচ ধরে থাকে। একই সাথে এটা গ্রীষ্ম এবং বর্ষাকালের জন্য উপযুক্ত একটা জাত। এরপরে হচ্ছে কালো সেগমেন্টের জন্য আমি আরও একটা জাত দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে দুর্দান্ত। এটা কিন্তু সারা বছরই চাষ করা যায়, এটাও গাঢ় সবুজ এবং মরিচটা দেখতে খুবই আকর্ষণীয়। এটা আপনারা বাজারে অন্যান্য মরিচের চাইতে 500 থেকে 1000 টাকা বেশি দামে বিক্রি করতে পারবেন এলাকা ভেদে। আবার কিছু এলাকা রয়েছে গাঢ় সবুজ এবং হালকা সবুজ দুইটারই একই দাম পাওয়া যায়। তো আপনারা চাইলে গাঢ় সবুজও চাষ করতে পারেন, হালকা সবুজও চাষ করতে পারেন। তো আরেকটা হচ্ছে গাঢ় সবুজের ভিতরে আরেকটা দেখাচ্ছি হলো ঝালকিং। ঝালকিং এটা খুবই, এটার গাছের কোয়ালিটি এবং মরিচ ধরার যে ধরনটা রয়েছে এটা খুবই অসাধারণ। আপনার গাঢ় সবুজের ভিতরে এই ঝালকিংটাও রাখতে পারেন। তো আমি আপনাদেরকে টোটাল 4টা গাঢ় সবুজের জাতের মরিচের জাত দেখালাম। হচ্ছে দুর্দান্ত, কিং হট 1102, সুপার হট এবং ঝালকিং। এই 4টা জাতের মরিচ আপনারা গাঢ় সবুজ কালারের যে কোনো একটি চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তো এখন আসি হচ্ছে হালকা সবুজ। যাদের এলাকায় হালকা সবুজ কালারের মরিচের চাহিদা আছে, আপনারা চাইলে এই জাতগুলো চাষ করতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বিজলী প্লাস 2020। এটা একটা জাতীয় জাত, সারা বাংলাদেশে ব্যাপকভাবে কিন্তু এটা চাষ হয়ে থাকে। কুকরি সহনশীল এবং বৃষ্টি সহনশীল, গ্রীষ্ম মানে গরম সহনশীল জাত বলেন, সবগুলোই কিন্তু এই জাতের ভিতরে পাবেন। পাশাপাশি বিজলি গোল্ড 2020, বিজলী প্লাস 2020 এবং বিজলি গোল্ড 2020 এই দুইটা একই রকম পারফরমেন্স করে থাকে। শুধুমাত্র মরিচের একটু শেপ, সাইজ, কালার হালকা একটু লাইট এবং ডিপ, এই দুইটার ডিফারেন্স কিন্তু এই দুই জাতের মধ্যে রয়েছে। এরপরে আরও একটি জাত দেখাবো গ্রিন ভাইপার, যেটা আমি এবছর চাষ করেছিলাম। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে আপনার ভিডিও দেখে আসতে পারেন। এটারও ধরন মাশাআল্লাহ খুবই ভালো। এই যে লাইট কালারের একটু হালকা সবুজ কালারের মরিচ হবে। তো আপনারা চাইলে হালকা সবুজের এই তিনটি জাতের মরিচ আপনারা চাষ করতে পারেন। এছাড়াও যদি এই জাতগুলোর বাইরে যদি আপনার এলাকায় ভালো ফলন দিয়েছে এরকম জাত যদি আপনি পেয়ে থাকেন, সেগুলো আপনি একই নিয়মে চাষ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আরও একটি তথ্য আপনাদেরকে জানাই। আমার হাতে আপনারা দুই হাতে যে দুই ধরনের মরিচ দেখতে পাচ্ছেন, একটা গাঢ় সবুজ, একটা হালকা সবুজ। এই গাঢ় সবুজের ক্ষেত্রে আপনার কিন্তু এই মরিচগুলো 55 থেকে 60 দিন বয়সে প্রথম হারভেস্ট করতে পারবেন এবং এই হাতে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি 45 থেকে 50 দিনে হারভেস্ট করতে পারবেন। এইটা হচ্ছে এই দুই জাতের মরিচের বৈশিষ্ট্য। আরেকটা বিষয়, এই গাঢ় সবুজের মরিচগুলো আপনি 15 থেকে 18 দিন পর পর বাজারজাত করতে পারবেন, আর এগুলো 12 থেকে 15 দিন পর পর আপনি বাজারজাত করতে পারবেন। যদিও কালারের দিক থেকে একটু হালকা হলেও এগুলো কিন্তু খুব বেশি ফলন দিয়ে থাকে এবং অল্প দিনে ফলন দিয়ে থাকে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো সম্মানিত দর্শক, গ্রিন হাউস এগ্রো নার্সারি থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে ভিডিও দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।